তুমি আমার কাছে ঘুমও পারবে না, তুমি আমাকে ভাতও দেবা না। Riya Moni কে আজকে আপনার সবার সামনে এক তালাক, দুই তালাক, তিন তালাক দিয়ে দিলাম।
পরে কি গরু দুধ দিয়ে ও কয় শেষ
Riya Moni এখন গেলে করছে আমি পরকিয়া করছে।
ভাই, পিছনে চলতেছে ভাই।
এই পরকিয়া আজকে প্রতিটা বাংলার ঘরে ঘরে একটা বইয়ের অবহেলার কারণে একটা ছেলে পরকিয়া করে ঠান্ডা লেগে গেছে, বুঝছেন?
হ্যাঁ হ্যাঁ আপনাকে
বুঝলাম না কিছু। আমি তো আপনারা সবাই, আমি তো মনে করেন গালি খাই গালি খাই, আপনারা সবাই বলেন হিরো আলম Riya Moni খালি নাটক করতেছে, এই মনে করেন খালি দিচ্ছে, এই নিতেছে, খালি তালাক দেয়, আবার যায় আসে।
এ ভাই এদিকে সব উঁচু হয়ে গেছে।
আজকের পরে থেকে হিরো আলম আর Riya Moniর কোনো গল্প আর হবে না। যে কোনোদিন গল্প হয় তারপরে আপনারা বলবেন কেন হলে যে আপনি বারবার নাটকটা করেন।
মিটু ভাই, মিটু ভাই পিছন পিছন।
আজকে এই Riya Moniর কারণে হিরো আলমের যত মান সম্মান ছিল সব হারাইছি।
মেহেদি ভাই, পিছনে ঠেলা দেন, পিছনে ঠেলা দেন।
আজকে একটা মেয়ের কারণে আজকে আমি ধ্বংস হয়ে গেছে। আজকে আসে হিরো আলম আজকে লোকজন কমেন্টে গালি দিতে পারছিল না, আজকে Riya Moniর জন্য আজকে মানুষ আমাকে গালি দেয়।
এই মেহেদি ভাই, আপনার মাথা আপনি কম্বলি।
তাই আজকে আপনাকে একটা কথা বলতে চাই, আপনারা সবাই জানেন এই জায়গা, এই এম ব্লকেই গত 29 তারিখে এই জায়গাতে আমি ঘুরতেছিলাম। এখান থেকে কয়েকজন হলে 6 জন লোক আমাকে টেনে নিয়ে যায়, মাঝখানে নিয়ে যায়, রক্তাক্ত করে মেরে রেখে চলে যায়। রেখে চলে যাওয়ার পরে এখান থেকে আমাকে হসপিটাল নিয়ে যায়, আপনারা সবাই জানেন। হসপিটাল নিয়ে যায়, চিকিৎসা করার পরে ওখান থেকে আমাকে বাসায় নিয়ে যায়। এটা আপনারা সবাই দেখেন, এখান থেকে এখন হসপিটাল নিয়ে যায়, তারপরে চিকিৎসা করে বাসায় নিয়ে যাওয়ার পরে বাসা থেকে Riya Moni আমাকে বের করে দেয়। কারণ ঘটনাটা হলো থেকে আপনারা কিছুদিন আগে দেখছিলেন, Riya Moni যখন ওর বাসায় আমি ওর প্রেমিক কর দিই, তখন জুতো দিয়ে ইতক মারে রক্তাক্ত করে তার মানে কপাল থেকে রক্ত ঝরায়।
মিটু ভাই পুরো ফেলো পিছন। বোম কেউ দেন নাই
ঝরানোর পরে Riya Moni ও আল্লাহ গো করে কি আরে ধরিয়ে ধরলো, দেখছেন আপনারা, মানে জামাই সেই ছিল তার, আপনারা দেখছেন। তারপরে সেখান থেকে আমি হিরো আলম রক্তাক্ত লাশ আমরা তার Riya Moniর সামনে ছিল হসপিটালে, Riya Moni আমাকে ধরেও ধরে নেই, এক ফোঁটা চোখের পানিও ফলায়নি কিছু, দেখছেন। তাহলে ভালোবাসা কত আপনারা দেখেন। এখান থেকে নিয়ে বাসা থেকে নিয়ে যাওয়ার পরে Riya Moni 3 দিন বাসায় আমার থাকার পরে বাসা থেকে আমি যখন বগুড়া আসি, আপনার অফিসে আসি, Riya Moni ফোন করছে, তুমি যান বাসায় আসো না, বাসায় তোমাকে আসতে মানা করেছে, এই বাসায় তুমি আসলে বাসা ছেড়ে দিতে।
ভাই, ফোন একটু পিছন পিছন।
আমি গেছে বাসা থেকে বের করে দিয়ে আমার ওষুধ পর্যন্ত আমার অফিসে পাঠাইনি। আমি অফিসে ঘুমাই, অফিসেই খাই, আমার এই বউ আমাকে ভালোবাসে। অথচ দেখেন আমার এই বউ মনে করেন সেনকে যখন আমরা ওর প্রেমিকের কথা বলি তখন কিন্তু সে খাও করে ওটা বলে, আমার মনে হয় না সে এই কাজে জড়িত আছে। এখন এই কাজে মূলত মাস্টার মাইন্ডটা ছিল Riya Moni. Riya Moni তার ম্যাক্সের সাথে হাত মিলে সে আমাকে খুন করতে চেয়েছিল। আপনি তো গ্যারে বলছি Riya Moni আছে জড়িত নাই। আমি এই কারণে বলছি, আমি Riya Moniর ভিতরে ঢুকে দেখতে চাইছি এই কত বড় খেল খেলতে পারে। মিন্নি বরগুনা মিন্নি দেখেননি, সে মিন্নি ঘটনা ঘটাইছে। দেখা কি হারে আপনারা এখন দেখেন। সেই দিন মনে করেন আমাকে যখন মনে করেন বাসা থেকে বের করে দিল, একটা বউ কিভাবে বলে তুই বাসায় আসো না, কেন বাসায় মানা করছে? সে তার প্রেমিকের সাথে কথাবার্তা বলতেছিল, যোগাযোগ করতেছিল। প্রতিদিন রাত্রে সে মদ খাবার দেয়, বারে যায়, বিভিন্ন জায়গায় যায়। আমি জানি কারণ না ধরতে পারি দেখে তার বাসায় যাওয়া নিষেধ। তার বোন টোকায় রাস্তা ছেলে বলে আমাকে, তার বাসায় যাতে না যায়। তারা দুইটা বোনই প্রতিদিন বিভিন্ন ক্লাবে যায়, রাত্রে বিভিন্ন জায়গায় রাত কাটে। আপনি দেখবেন বিভিন্ন হোটেলে সিসি ফুটেজ আপনারা সংগ্রহ করলে বুঝতে পারবেন তারা কিভাবে চলে। এখন তার প্রেমিক দেখেন কি হারে, আমি সেদিনকে রাত্রেবেলা যখন ওকে পুলিশে ধরে গেল, রিয়া মনি করলো কি, তার হলে যে ওই ওর একটা ছেলে দিয়ে থানায় দিয়ে পাঠালো, থানা থেকে সে করলো কি কোর্টে দিয়ে পাঠালো। কোর্টে রিয়া মনি মামলার উকিল দিয়ে জামিন করাইছে তারে। ওর ভাই রাকিব যেদিন জেল কাট দিয়ে পরের দিন তার খাবারের টাকা যায় জেল কাট দিয়েছে। আমি জেলখানা দিয়ে আপনি ওই নারায়ণগঞ্জে যাই, আপনি কেরানীগঞ্জে যাই, ওখানে যাই জেলখানা যায় দেখে কে টাকা দেয় হলে খাবার দেখে দেখে আমি ছবি দেখানো করছি, এই লোক টাকা দিয়ে গেছে। রাকিব ওর ভাই জেলখানে টাকা পাঠাইছে এবং সে জামিন করাইছে কালকে ওই বৃহস্পতিবারে রিয়ামনি তাকে জামিন করাইছে। তার উকিল আতিক দিয়ে যে কোনো নাকি সব খবর বের করছে। রিয়ামনিকে জামিন করে কালকে করছে কি, জামিন থেকে বের হয়ে মনে করেন বিকেলবেলা রিয়ামনি ম্যাক্স ছবি মনে করেন ঢাকা এজেন্সি 6 9 6 নম্বরে ফ্লোরে তারা শীষে খাইতেছিল, মদ খাইতেছিল। আমার একজন ফিল্ম ডিরেক্টর দেখতে খবর পাই, আমাকে বললে ভাই রিয়া মনি তো আর ম্যাক্স ছবি আপনি শীষে পারে কোন জায়গা? আমি দৌড়ে যেতে যেতে ম্যাক্স ছবি আর রিয়া মনি ওখান থেকে বের হয়ে যায় এর থেকে। তাহলে একটা বউ যে মিন্নি সে খুনের পিছনে দায়ী মামলার, এটা তার প্রমাণ। আমার বউ আমাকে খুন করার জন্য তার সাথে হাত মিলাইছে, এটা তার প্রমাণ। এইরকম বউ প্রতিটা বাংলার ঘরে ঘরে হওয়ার দিন। আমার বউ দেখেন, আমি তিনটে বাচ্চা দুইটা মা আমার, আমি সংসার মানুষ করে বাচ্চা কাচ্চা মানুষ করার জন্য তাকে বরিশাল গেলাম, তার বাবা মা আমাকে তুলে দিল, আমি তাকে বগুড়া নিয়ে গেলাম। বগুড়া 2 দিন যে সে থাকছে, 2 দিন থাকার পরেই সে বলতেছে আমি ঢাকায় যাবো। ঢাকায় আসার পরে সেই রাত্রের পরে ম্যাক্স ছবি কিনে ইলিশ খাইতে গেছে। ইলিশের ওখান থেকে ফোন দিতে ভাই রিয়া মুনার ম্যাক্স ছবিতে ইলিশ খাইতে আইছে। আমি ইলিশের ফুটে আপনাকে দেখামনি, সে ইলিশ খাবার গেল ওখানে। একটা লোক এই যে পরকিয়া তার দিন দিন আমাকে বলছে পরকিয়া। রিয়া মনি পরশু দিনে কি করলো, লাইফে এসে কান্নাকাটি করলো। কি কান্নাকাটি দেখছে, কানতে কানতে লাগছে সেখান থেকে একবার পরে একবার এক একা লাল পড়ে গেল। কি কান্দন, চোখের পানি, মনে হচ্ছে বাংলাদেশের এতই ক্ষতি করতে হবে। সে বলতেছে যে হিরো আলম ম্যাক্স ছবিকে জেলে রাখে, তার বউ ইতির সাথে যোগাযোগ রাখে। ইতি হলো তার বউ, ইতি আমি যেহেতু ম্যাক্স ছবি জেলে, তাহলে ইতি আমার সাথে যোগাযোগ করতেছে, হাত পাও ধরতেছে, সবাই মিলে তাকে আমি বের করে দিই, সেই যোগাযোগ করছে আমার সাথে। এটা কি অপরাধ করেছে? তা উই কেন যোগাযোগ করলো রিয়া মনি, তাহলে তার সাথে কেন যোগাযোগ করলো, সে তাকে দাবি কেন বের করলো? তাহলে মিন্নির ঘটনা ঘটাইছে আপনারা বাংলার মানুষ বুঝালেন। তা এইরকম বয়সে সংসার করা যাবে কিনা? আমার তিনটে বাচ্চা, কোনোদিন সে একবার ফোন করে বলে না যে মা তোমরা কিছু খাইছো কিনা, আমার মা কিছু করছে কিনা। কোনোদিন আমার সব বাচ্চাকে খবর নেয় না। আমার বাচ্চারা তো ফোন দেয়, সে একবার ফোন দিলে দুইবার ধরে না।
তার ভাই রাকিব হলো দালাল দিয়ে দাঁড়িয়ে থাকে, তাকে ওর বোনের প্রথমে একটা বিয়ে হয়, সেই বোনের থেকে মনে করে সে পরকিয়া করে বের করে দেয়। তার দ্বিতীয় আবার বিয়ে হয়, ওর ভাই রাকিব তার বউ পর্যন্ত পরকিয়া করে বাসা থেকে বের হয়ে যায়। রিয়া মনির প্রথম বিয়ে হয় সাগর নামে একটা ছেলের সাথে। বিয়ে চলাকালীন অবস্থায় নুন নামে একটা ছেলের সাথে সে পরকিয়া করলে সাগর নামে যে ছেলেটা তাকে বের করে দেয়। রিয়া যে একটা মেয়ে দেখেন আলিপের নাম, সেটা হলো সাগরের প্রথম পক্ষে। ওই মেয়ে বাচ্চা হলে যখন 8 মাস বয়স তখন তাকে সে মনে করে আমার কাছে, সে আমাকে বাবা হিসেবে জানে, অন্য কাউকে জানে না। সেই সন্তানের মুখের দিকে তাকে আমি 3টে বছর আমি তার সংসার করছি, সে আমাকে কি বলে হিরো কুত্তা পাগলের মতো ঘুরে এবং বলে হিরো আলম আমাকে সব জায়গায় রাজনীতি চলে না। কি রাজনীতি করেছি ভাই, এটা রাজনীতির কি হলো? রাজনীতি করেছি সে করছে হিরো আলম কুত্তা পাগলের মতো আমার পেছনে ঘুরে, আমি তাকে ভালোবাসা করছি, এটা বলে কুত্তা পাগল হয়ে গেছে তাকে। তার জন্য পিছিয়ে আমি এত কিছু করছি, মার খাইছি, তার সঙ্গে সম্মান আছে। আজকে প্রতিটা বাংলার লোকেরা আজকে আমি কমেন্টে গালি দেয়, আমাকে এত বকা দেয়, খালি একটা মেয়ের কারণে আজকে ধ্বংস হয়ে গেছে। আজকে সেহেতু সবাই বলেছে আপনারা তাকে 2 দিন পর পর নাটক করতেছেন, ভিউ ব্যবসা করতেছেন। আপনারা দেখবেন আমার ফেসবুক ইউটিউবে কয়টা ভিডিও ছাড়ছে আমার এই ভিউ ব্যবসার জন্য।
ভাই হাতটা ভাই, ভাই যদি আপনার গাড়ির উপরে যার
আপনারা আমি ভিউ
ভাই মোবাইলটা একটু
হাতটা
করতেছি না, আপনারা অনেকে
সরান না।
ভাই হাতটা একটু সরান ভাই প্লিজ।
বলেন আমি মেয়েটাকে একটা খারাপ পথ থেকে ফিরে আনার চেষ্টা করতেছি, কিন্তু মেয়েটা ফিরে আনতে পারিনি, ব্যর্থ হয়ে গেছে। কারণ সে ঘুরে ফিরে তাই করে। একটা মেয়ে যখন রাত্রিবেলা শুতে যায়, মেয়ে মানুষের শারীরিক সম্পর্ক করবে গেলে আমার বউ বলে আমাকে তোমার উপর এখন ফিল নাই, আমার উপর বলে তার এখন ফিল নাই। তার ফিল যখন তাকে মনে করেন কক্সবাজারে কট খাইলো, সেখান থেকে আসার পর থেকে তারপরে গেল, তারপর থেকে তারা ফিল আসে না আমার উপর। তাহলে এইরকম বললে সংসার করবেন কেমন আপনি বলেন? তাও সত্য মেনে মনে আছে। এর থেকে এখানে বাসা থেকে অফিস, তার ভাইয়ের জেল কাট খাবার খাওয়ার সময় হয়, কিন্তু আমার যে খাবার তার দেওয়ার সময় হয় না। একটা বউ কোনোদিন বলে যে তুমি হলে বাসায় আসো না, স্বামী যেখানে গাছ তোলা একটা বউ সেখানে থাকবে, বউ গাছ তোলা থাকবে না। কারণ আমি যদি বাসায় যাই সে তো পরকিয়া করতে পারবে না, রাত্রে তো মদ খেতে পারবে না, সে তো মানুষের চলাফেরা করতে পারবে না। তাহলে আমি চেষ্টা করেছি যে আমার পরকিয়ার কথা বলে, আমি যদি এখন পরকিয়া করি একজন তাহলে বউ দেয়, তুমি আমার কাছে ঘুমও পারবে না, তুমি আমাকে ভাতও দেবা না, আমাকে তুমি হলে সেবাও করবে না, তাহলে আমি এখন গেলে চালু পরকিয়া করতে।
পিছনে চলতেছে ভাই।
এই পরকিয়া আজকে প্রতিটা বাংলার ঘরে ঘরে একটা বইয়ের অবহেলার কারণে একটা ছেলে পরকিয়া করে, একটা স্বামীর অবহেলার কারণে একটা মেয়ে পরকিয়া করে।
হ্যাঁ হ্যাঁ, আপনাকে
পরকীয়ার বারে তার উত্তর হলে যে বইয়ের এই সমস্ত আচরণ ব্যবহারের কারণে। তাই আজকে গোসল করে আপনাদের এই মেয়ের জীবনটাকে শুনেছি রিয়ামণিকে আজকে আপনাদের সবার সামনে 1 তালাক, 2 তালাক, 3 তালাক দিয়ে দিলাম রিয়ামণি।
কি দিয়ে গোসল করেছে জিজ্ঞেস করে পরে কি গরু দুধ দিয়ে ও কয় শেষ।
এবং রিয়ামণির এই কাগজ আজকে যেহেতু কোর্ট বলে কাগজ উকিলের কাছে সব কমপ্লিট করছি, কালকে আমরা এফিডেভিট করে কোর্ট থেকে 3 মাসের মধ্যে সে কোর্টের মাধ্যমে সে কাগজ বুঝে পাবে। তাই রিয়ামণিকে আজকে তালাক দিয়ে দিলাম। আপনাদের সামনে কোনোদিন রিয়ামণিকে আমি আর কোনোদিন বউ দাবি করি, কোনোদিন আপনি রিয়ামণিকে সামনে আসি, আপনারা মিডিয়া যারা আছেন তারাই আপনারা আমার কোনোদিন জুতো পিটা করবেন।
এ ভাই, এই ভিডিও করেন কেন?